ভাই সিঙ্গাপুর রাস্তাতে হাঁটাহাঁটি করলে মনে হয় যে আপনি পাহাড় এলাকা দিয়ে ঘুরতেছেন, ঘোরাফেরা করতেছেন। আমি কিন্তু আছি এখন এই যে উপরে দেন ফ্লাইওভারটা দেখতেছেন, এটা হলো আপনার মেট্রো রেলের। আমি আছি সেম্বং। আর এই জায়গায় এই পার্কের যে পুরাটা লোকেশন দেওয়া আছে, পার্ক না এটা কি সুন্দর একটা রাস্তা, পায়ে হেঁটে যাওয়া রাস্তা। আপনার এটা দিয়ে আপনার ওই যে গাড়ি টাড়ি টাই সাইকেল টাইকেল চলে। আর ওই রাস্তা হলো আপনার এই যে এই রাস্তাটা হলো আপনার মানুষ চলাচল করার জন্য। দুটাই সাইকেলই চলে, কিন্তু এটা যাওয়ার এটা আসার, মানে এইটুক জায়গাটাও কত সুন্দর একটা নিয়মকরণ করে দিচ্ছে। মানে এগুলো কিন্তু পার্ক না, ঠিক আছে? সিঙ্গাপুর যেখান দিয়েই বেড়াবেন পার্কের মতো লাগবে। আর তাই আমি মনে করেন রাস্তাতে ঘুরি, ভালো লাগে, আপনাদের সাথে শেয়ার করি সব কিছুই। আর সিঙ্গাপুর সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদেরকে দেখাবো, যদি আপনারা যদি আমাকে ভালোবাসাটা দেন, ঠিকঠাকভাবে যদি ভালোবাসাটা দিয়ে থাকেন, অবশ্যই আমি সিঙ্গাপুর সুন্দর সুন্দর জায়গা আর ভিডিও বানানোর উৎসাহটা বাড়বে, ঠিক আছে? আমি আপনাদের একটু পরিবেশটা দেখাই। মানে অনেক অনেক মানে হরান জিনিসটা নাই, ঠিক আছে? সিঙ্গাপুর যে আপনি আস্তা হাঁটলে যে হরান হইবেন, উফ উফ হরান হইবেন, এরকম নাই। মানে আশেপাশে গাছ, মানে অক্সিজেন নেওয়ার মতো অনেক গাছ গাছালি পাবেন, সমস্যা নাই। দেখেন কি ওয়াও একটা জায়গা রে ভাই। আর অবশ্যই একটু বলবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আমি তো সবসময় ভিডিও বানাই আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখানোর জন্য, সুন্দর সুন্দর প্লেস, সুন্দর সুন্দর মানে পরিবেশগুলো দেখানোর জন্য, ঠিক আছে? এগুলো হলো ব্লক বাসা, এগুলো হলো বাসা বাড়ি। মেট্রো রেলের নিচ দিয়ে যাইতেছি। আর ঢাকা শহর হইলে আপনার এই মেট্রো রেলের নিচ দিয়ে কি করতো জানেন? ফুটপাতে দোকান দিত, অনেক কিছু ব্যবসা করতো। আর সিঙ্গাপুর মেট্রো রেল নিচে ফ্লাইওভারের নিচে আপনার মনে করেন এত সুন্দর সুন্দর একটা রাস্তা দিছে, চতুর্থ সাইডে গাছ গুজালি, যাতে মানুষ ওই যে উপর দিয়ে মেট্রো রেল যাইতেছে, শব্দ পাইতেছেন, মানে গাছ গুজালি মানুষজন সুন্দরভাবে একটা পরিবেশে হাঁটাচলা করতে পারে, এই পরিবেশটা রাখছে সিঙ্গাপুর সরকার। কি সুন্দর জায়গা রে ভাই, একের একটা জায়গা, খুবই একটা ভালো লাগলো এই জায়গাটা এসে। এটা কিন্তু বেশি দূর না, এটা হলো সেম্বং এমআরটির এখানে আসলেই আপনি দেখতে পারবেন। তো বাস টার্মিনাল, আমি এই বাস দিয়েই যাব, কিন্তু বাট আমি চাইতেছি যে একটু আমি এই বাস দিয়েই চলাফেরা করব, মানে এই আমি ওই মানে সিঙ্গাপুর মেট্রো রেল নিচ দিয়ে আপনার কোনো রাস্তা নাই, মানে ওরকম ফুটপাতের মানে ওরকম কোনো রাস্তা নাই। আর সিঙ্গাপুর সব থেকে ভালো লাগে আপনার মেট্রো রেল নিচ দেওয়ার রাস্তাটা, ঠিক আছে? খুবই একটা সুন্দর একটা প্লেস। রাত্রের বেলা কিন্তু আরও সুন্দর লাগে এই জায়গাটা। প্রতিটা খাম্বার নিচ সাথে সাথে আপনার বিদ্যুৎ মানে লাইট আছে। মানে সাইকেল দিয়ে হাঁটলে জিনিসটা হয় কি, আপনার জিনিসটা দূরত্বভাবে সব কিছু চলে যায়, ঠিক আছে? এখানে মানে সাইকেলের সাথে হাইটে হাইটে বেড়াইলে আমার কাছে কীরকম লাগে, আমার কাছে খুব ভালোই লাগে, খারাপ না, খুব সুন্দর একটা। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।